প্রিয় বন্ধুরা, সপ্তমীর ভোরে ঢাকের বাদ্যির সাথে হৈ হৈ করে নদীতে বা অন্য কোনো জলাশয়ে কলা বউয়ের স্নানের আয়োজন এবং এতে অংশ নিতে পারা পুজোর আনন্দ যেন কয়েক গুণ বাড়িয়ে দেয়, কি বলেন? তবে বলে রাখা ভালো, কলা বউ বা নবপত্রিকা কিন্তু আদপেই গণেশ ঠাকুরের বউ নয়। গণেশ ঠাকুরের দুই স্ত্রী ঋদ্ধি এবং সিদ্ধি। বাস্তবে কলা বউ বা নবপত্রিকা দেবী দুর্গারই নয়টি প্রতীকী রূপ। বাস্তবে একটি সপত্র কলা গাছের উপর আটটি সমূল সপত্র উদ্ভিদ একত্র করে একজোড়া বেলসহ শ্বেত অপরাজিতার লতা দিয়ে বেঁধে তাতে সিঁদুর লেপে সাদা লাল পেড়ে শাড়ি দিয়ে জড়িয়ে এবং ঘোমটাবৃত করে এই কলা গাছকে বধূর রূপ দেওয়া হয়, যে কারণে একে কলা বউ বলা হয়। এখন যেহেতু মা দুর্গার মূর্তির ডান পাশে নবপত্রিকা এবং গণেশের মূর্তি স্থাপন করা হয়, তাই আমরা সাধারণভাবে একে গণেশ ঠাকুরের বউ বলে বলে থাকি। এই নবপত্রিকার নয়টি উদ্ভিদ এবং দেবীর সংশ্লিষ্ট রূপকল্পগুলি হল যথাক্রমে কলা গাছ, যা দেবী ব্রহ্মাণীর প্রতীক, কচু গাছ দেবী কালিকার রূপকল্প, হলুদ গাছের অধিষ্ঠাত্রী দেবী উমা, জয়ন্তী গাছে কার্তিকী রূপ, বেল গাছের অধিষ্ঠাত্রী দেবী শিবা, দাড়িম্ব বা ডালিম গাছ দেবী রক্তদন্তিকার প্রতীক, অশোক গাছ দেবী শোকরহিতার রূপকল্প, মানকচু গাছে অধিষ্ঠাত্রী দেবী চামুণ্ডা এবং ধান গাছের অধিষ্ঠাত্রী দেবী লক্ষ্মী। এই নয় দেবী একত্রে নবপত্রিকা বাসিনী নবদুর্গা নামেও পূজিত হন এবং যার মূল মন্ত্র নবপত্রিকা বাসিন্যই নবদুর্গা ওই নমঃ। প্রিয় বন্ধুরা, এবার আপনারা খেয়াল করুন আমাদের নিত্যকার জীবনে এই গাছগুলির গুরুত্বের কথা। কলা, কচু, মানকচু, ধান, বেল, ডালিম এই ছয়টি উদ্ভিদ তো সরাসরি আমাদের খাদ্য হিসেবে ব্যবহৃত হয়। এরা যেন সাক্ষাৎ অন্নপূর্ণারই প্রতীক স্বরূপা। অন্যদিকে হলুদ, জয়ন্তী, অশোক গাছ ঔষধি গুণ সম্পন্ন। এখন দেখুন, সমৃদ্ধতম জীবনের প্রাথমিক চাহিদা খাদ্য এবং পরমায়ু। বেঁচে থাকার জন্য আমাদের দরকার পুষ্টিগুণ সম্পন্ন খাদ্য, তেমনই রোগ ব্যাধি ইত্যাদির হাত থেকে রক্ষার জন্যে দরকার আমাদের ভেষজ উদ্ভিদের। এবং এই দুই চাহিদাই আমাদের এই প্রকৃতিমাই যেন তার সবুজ উদ্ভিদের মাধ্যমে সরবরাহ করেন। প্রসঙ্গত, আমাদের শাস্ত্রেও মাতৃরূপকে প্রকৃতি হিসেবেই বর্ণনা করা হয়েছে, তাই না? প্রসঙ্গত, দেবী দুর্গার আরও এক নাম শাকম্ভরী, অর্থাৎ যিনি জীবজগতের শাকসবজি ফলমূল সরবরাহ করেন সেই দেবীই শাকম্ভরী।
সুতরাং প্রিয় বন্ধুরা, এই পর্যন্ত আলোচনায় সহজেই অনুমেয় এই নবপত্রিকার পূজা প্রকৃতিরূপী মা দুর্গার প্রতি মানুষের কৃতজ্ঞতা প্রকাশের অংশস্বরূপ। এছাড়া এই নবপত্রিকার পূজা আমাদের কাছে পূজায় আমাদের প্রকৃতি এবং তার সবুজ উদ্ভিদের প্রতি আরও যত্নশীল হওয়ার বার্তা বহন করে, কি বলেন? সুতরাং প্রিয় বন্ধুরা, পুজো এবার আপনাদের কাছে অনেক আনন্দময় হোক আর প্রকৃতির প্রতি আমাদের চিন্তাভাবনা আরও একটু যত্নশীল হোক, এই শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শেষ হলো। ধন্যবাদ।